হ্যালো সবাইকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই গোপালের এমন সুন্দর মুখখানা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজ নিয়ে এসেছি তোমাদের জন্য জন্মাষ্টমীর দিনের ভিডিওটা। এবছর জন্মাষ্টমী পড়েছিল ছাব্বিশে আগস্ট, মানে সোমবার। আর এই বছরে চলে গিয়েছিলাম ওই দিনটাতে মায়ের কাছে জন্মাষ্টমী উপলক্ষে। মায়ের কাছে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সকাল এগারোটা। জন্মাষ্টমীর পুজো যেহেতু রাতে হয়, সকালে তো গোপালকে কিছু খেতে দিতে হবে, সেই জন্য মা দুপুরের পুজোটা সারছিল। কদিন আগেই মা সমস্ত ঠাকুরগুলোকে পরিষ্কার করেছে। আর গোপালের মুখটা কেমন সুন্দর চকচক করছে দেখো, খুব ভালো লাগছে দেখতে। আর এখন যে লাল জামাটা পরে আছে সেটা জানো তো বাচ্চাদের জন্য যে জামাগুলো পাওয়া যায় সেই রকম জামা মা কদিন আগেই কিনেছে। আর এই মুকুটটা হচ্ছে আগের বছরের। মা তাই জিজ্ঞাসা করছে কোন মুকুটটা পরলে গোপালকে দেখতে বেশি ভালো লাগছে। এই বছরের যে মুকুটটা কিনেছে সেইটা যদিও দিদি কিনে রেখেছিল গোপালের জন্য। এখন প্রায় ঘড়িতে সাড়ে তিনটে বাজে। দিদি আর আমি ওপরের ঘরে চলে এসেছি পুজোর সমস্ত খাবার দাবারের জোগাড় করার জন্য। যদিও আমি হচ্ছি দিদির হেল্পিং হ্যান্ড, দিদিই সমস্তটা করছিল আর সাথে মা এসে অল্প অল্প করে দেখে যাচ্ছিল আর একটু হেল্পও করছিল। এখন মা নারকেলের নাড়ু বানানোর জন্য নারকেলটাকে গুড় দিয়ে মেখে রাখছে, আর দিদি ওদিকে করছে মালপোয়া, তালের বড়া এইসবের জোগাড়। আজকের গোপালের খাবারে তো এগুলো হতেই হবে, সেই জন্য দিদি জোগাড় করে রাখছে। গোপালের খাবার বানানোর দায়িত্ব আজ মা দিদির ওপর দিয়েছে। তবে তার জন্য যে বাকি সমস্ত জোগাড় জানতিগুলো, যেমন নারকেল কোড়া, তালের পাল্প বার করা, বাকি সমস্ত জিনিস জোগাড় করে রাখা, এই সমস্ত কিছুই মা আগে থেকে রেডি করে রেখেছিল। দিদি প্রথমে করলো তালের বড়ার জোগাড়, আর এবার করছে মালপোয়ার জোগাড়। আমি সমস্তটা পাশে বসে খালি দেখছি আর টুকিটাকি হাতে হাতে এটা ওটা খালি এগিয়ে দিচ্ছি। পাছে বেশি মিষ্টি হয়ে যায় সেই জন্য আমি অল্প অল্প করে চিনি দিচ্ছিলাম। মা তখন প্যাকেটটা নিয়ে দুম করে এক গাদা চিনি দিয়ে দিল। বলল, মালপোয়া একটু মিষ্টি মিষ্টি না হলে কি ভালো লাগে? আমি ভাবলাম লাগবে তো। মা বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে যাবে দেখবি, তখন ঠিকই মনে হবে। দিদি এখন আগে মালপোয়াটা মাখছে আর তারপর আবার তালের বড়ার জন্য এই মিশ্রণটাকে মাখবে। মালপোয়াটা প্রায় মাখা হয়েই গেছিল, তখন দিদি বলল, মা কিশমিশ আছে? থাকলে দু চারটে দিয়ে দাও, খেতে বেশ ভালো লাগবে। তারপর ওই মাখাটা রেডি করে নিয়ে দিদি এখন মাখছে তালের বড়ার জন্য।
আর এই যে এইদিকে গুড় দিয়ে মাখানো নারকেলটা মা উনুনে বসিয়ে কড়া পাক দিয়ে নিয়েছিল। আর তারপর দিদি, মা, আমি আর আমার ছেলে এই চারজনে মিলে নাড়ু বানাচ্ছিলাম। বানাতে বানাতে ভিডিও তো করাই হয়নি, শেষে একটা দুটো বেঁচেছিল, তখনই একটুখানি ছোট্ট একটা ক্লিপস নেওয়া। কতগুলো হয়েছিল গুনিনি, তবে একটা নারকেলে এই কটাই নাড়ু হয়েছিল আর সবাই মিলে এইটুকুই করতে পেরেছি। তবে আমার ছেলে কিন্তু নাড়ু বানাতে ভীষণ এক্সাইটেড ছিল। গতবার শীতকালে যখন নাড়ু বানিয়েছিল সেইটা ওর মনে ছিল, সেই জন্য এবারে আগে থেকেই নাড়ু বানানোর কথা শুনে আমাদের কাছে চলে এসছে। আর এই যে মা এখানে বসিয়ে দিয়েছিল পায়েস, সেটাই আমি একটু হালকা করে নেড়ে দিচ্ছি মাঝে মাঝে। আর এই পাশের গ্যাসে বসানো হয়েছে সাদা তেল। নতুন কড়াইটা মা কদিন আগেই পুজোর প্রসাদ করবে বলে কিনে এনেছে, আর তাতেই প্রথম আজকে তৈরি হচ্ছে তালের বড়া। প্রথমবারে যে তালের বড়াগুলো ছাড়া হয়েছিল সেগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেওয়া হবে। আমি কখনো তালের বড়া করিনি, দিদিকে তাই বলেছিলাম তুই তালের বড়াগুলো ছেড়ে দে আর আমি ভাজাটা করে তুলে দেব। তারপর কিছুক্ষণ বাদে যখন দেখছি তালের বড়াগুলো জড়ো পাকিয়ে যাচ্ছে, আমি ভয়েতে বললাম তুই এবার ভাজাগুলো তোল, পরের বার থেকে আমি ছেড়ে দেব। আর এদিকে পায়েসটা প্রায় হয়েই গেছিল, কিছুটা পরিমাণ গুড় ছিল আগে থেকে, সেই গুড়টা মা দুধের মধ্যে দিয়ে গেল, বলল আজকে গুড়ের পায়েস তৈরি করব। সমস্ত তালের বড়াগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। ওই একই তেলে আমি মালপোয়াগুলো ছোট্ট ছোট্ট করে ছেড়ে দিচ্ছি। এদিকে আমি মালপোয়াগুলো ছাড়তে ছাড়তে কয়েকটা মালপোয়ার আবার অপোজিট সাইডটা হয়ে গেছে, তাই দিদি আবার হাতাটা দিয়ে উল্টে দিচ্ছে। আর আমি যেখানে যেটুকু খালি ফাঁকা জায়গা পাচ্ছি সেখানে আবার নতুন করে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তালের বড়া, মালপোয়া, পায়েস, নাড়ু, লুচি সব কিছু রেডি। এবার মা খালি সুজিটা করে নেবে। আমরা এবার দুজনে মিলে যাই নিচে ঠাকুরের কাছে। সেই দুপুর সাড়ে তিনটে থেকে ঠাকুরের খাবারগুলো রান্না করা শুরু করেছিলাম, আর এখন ঘড়িতে বেজে গেছে প্রায় সন্ধে সাতটা। এখন দুজনে মিলে চলে এসেছি আমরা ঠাকুরের কাছে। ঠাকুরকে তো এবার রেডি করাতে হবে, যার জন্মদিন তাকে একটু সাজুগুজু না করালে হবে? গোপাল সকালে যে জামা কাপড়গুলো পরেছিল সেগুলোই দিদি এক এক করে খুলে রাখছে। এরপর আবার গোপালকে স্নান করানো হবে।
দিদির হাতে সুন্দর করে স্নান করে গা মুছে গোপাল এখন নতুন জামা পরছে। আর এইদিকে আমি বার করেছি গোপালের কিছু গয়নাগাটি। এই দেখো, এই হচ্ছে আমাদের গোপালের একজোড়া চূড়। চূড়গুলো রূপোর, তার উপর সোনার জল করা। এই সবটাই আমার মায়ের বানিয়ে দেওয়া। আর এই যে গোপাল আবার পায়ে কি পরছে দেখো, রূপোর মল। আর এটাতেও সোনার জল করা। রূপোর এই মলগুলো পরে ছোট্ট ছোট্ট পাগুলো কি সুন্দর দেখতে লাগছে দেখো। আমাদের বড় গোপালের পর এখন তৈরি হচ্ছে আমাদের ছোট্ট গোপাল। এই গোপালটা আসলে ছিল আমার দিদার। দিদা মারা যাওয়ার আগে যখন অসুস্থ ছিল তখন পুজো খুব একটা করতে পারতো না বলে তখন এটা মায়ের ওপর দায়িত্ব দিয়ে গেছে। গোপালের জন্মদিনে ছোট গোপাল বড় গোপাল দুজনেই রেডি হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখো দুজনকে, ভারী মিষ্টি লাগছে না? দুজনের জন্মদিন উপলক্ষে মা এবারের জন্মাষ্টমীতে ওদের দুজনকে এই দোলনাটা উপহারে দিয়েছে। আগে ওরা থাকতো একটা ছোট্ট বিছানার ওপর, আর এখন থাকবে এই দোলনাটার ওপর। এই যে আজকের বানানো খাবার দিয়ে গোপালের থালা সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। লুচি, তালের বড়া, পায়েস, সুজি, নাড়ু, লাড্ডু, বাটার, পাঁচ রকম ফল, মিছরি, গুজিয়া, কাজু কিশমিশ, এরকম নানা ধরনের খাবার।
ছোট বেবি, তাই ওকে নম করে দেবে, ঠিক আছে? আর আস্তে আস্তে করে দোল দোল দিয়ে দাও। ভালো লাগছে দেখো তো গোপালকে, পুরো কিরম মনে হচ্ছে। অত পেছনে সরিও না, ও পড়ে যাবে, ও ছোট্ট বেবি না। কিরম লাগছে, সুন্দর লাগছে? এবার নম করে দাও। এরম করে শুধু? আচ্ছা যাও।
এখন দুই বোন মিলে যাচ্ছি, গিয়ে প্রসাদগুলো বাড়িতে বাড়িতে দিয়ে আসি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সামনে খুব শিগগিরই নিয়ে আসবো নতুন কোনো ভিডিও। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওয় আবার দেখা হবে। টাটা সবাইকে।